আজকে আমরা যাচ্ছি Mathura র সেই বিশেষ স্থানে যেখানে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেন। ভগবান কৃষ্ণ জন্মের সময় তার পিতা বাসুদেব এবং মাতা দেবকী কংসের কারাগারে বন্দী ছিলেন। আর বর্তমানে এই স্থানটি একটি সুসজ্জিত মন্দিরে পরিণত হয়েছে। মন্দিরে কৃষ্ণের শৈশবের নানা ঘটনা এবং তার জীবন সম্পর্কিত বিভিন্ন কাহিনী প্রদর্শিত হয়। আর এই বিশেষ স্থানটি হলো Mathura র কৃষ্ণের জন্মভূমি মন্দির। নমস্কার, আমি সুস্মিতা আর Mita's Tour Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কৃষ্ণের জন্মভূমি মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং এই মন্দিরে আপনারা কখন আসবেন, আর এই মন্দিরের ভেতরে যাওয়ার জন্য আপনাদের কি কি নিয়ম পালন করতে হবে এবং ভেতরেই বা কি কি রয়েছে, তার সমস্ত কিছুই রয়েছে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাদের Mathura রেলওয়ে স্টেশনে আসতে হবে। এই Mathura রেলওয়ে স্টেশন থেকে কৃষ্ণ জন্মভূমি মন্দিরের দূরত্ব হচ্ছে প্রায় 3 কিলোমিটারের মতো। আপনারা স্টেশন থেকে অটোতে করে মন্দিরে পৌঁছে যাবেন। আর আপনারা যদি প্লেনে করে আসেন তাহলে আপনাদের Agra এয়ারপোর্টে আসতে হবে। এই Agra এয়ারপোর্ট থেকে Mathura জন্মভূমি মন্দিরের দূরত্ব হচ্ছে 63 কিলোমিটারের মতো। সেখান থেকেও আপনারা ট্যাক্সি অথবা বাসে করে পৌঁছে যাবেন। আর আপনাদের নিজেদের জায়গা থেকে যদি Agra র জন্য ডাইরেক্ট প্লেন না পান তাহলে আপনাদের দিল্লি হয়ে আসতে হবে। দিল্লিতে নেমে তারপর সেখান থেকে বাস অথবা ট্যাক্সি করে এই মন্দিরে পৌঁছে যাবেন। দিল্লি থেকে কৃষ্ণ জন্মভূমি মন্দিরের দূরত্ব হচ্ছে 183 কিলোমিটারের মতো। এরপর বলি আপনারা কোথায় থাকবেন। Mathura য় আপনারা দামি কম দামি সব ধরনেরই হোটেল এবং ধর্মশালা পেয়ে যাবেন। কিন্তু Mathura য় থাকার জন্য সবথেকে ভালো জায়গা মানা হয় হোলি গেট। এই গেটের সামনে আপনারা অনেক হোটেল এবং ধর্মশালা পেয়ে যাবেন, যেখানে আপনারা 300 থেকে শুরু করে 1000 1500-এর মতো অনেক রুম পেয়ে যাবেন। এরপর বলি আপনারা এই মন্দিরে কখন আসবেন। এই মন্দির সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। তারপর আবার বিকেল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরে সবসময় প্রচুর ভিড় থাকে, তাই আপনারা চেষ্টা করবেন এই মন্দিরে সকাল সকাল আসার জন্য, তাহলে আপনারা খুব ভালোভাবে ভেতরে গিয়ে দর্শন করতে পারবেন। আর এই মন্দিরের ভেতরে যাওয়ার জন্য আপনাদের কিছু নিয়ম পালন করতে হবে। যেমন এই মন্দিরের ভেতরে আপনাদের bag, phone, camera, smart watch কিছুই নিয়ে যেতে দেবে না। তাই সমস্ত কিছু আপনাদের ক্লক রুমে জমা রেখে যেতে হবে। এই মেন গেটটির বাঁদিকে রয়েছে মহিলাদের ক্লক রুম আর ডান দিকে রয়েছে পুরুষদের জন্য ক্লক রুম, যেখানে আপনারা আপনাদের নিজেদের জিনিসপত্র জমা রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। এই মেন গেটটির সামনে সম্পূর্ণ রাস্তা জুড়ে রয়েছে প্রচুর দোকানপাট, যেখান থেকে আপনারা কেনাকাটা এবং খাবার দাবার করতে পারেন। এই হলো মন্দিরে যাওয়ার মেন গেট। এই বিশাল এবং সুন্দর গেটটি দিয়ে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর এই মন্দিরের ভেতরে প্রবেশ করতেই খুব সুন্দর মন্দির দেখতে পারবেন, যেখানে আজ থেকে প্রায় 5000 বছর আগে কংসের কারাগার ছিল, আর সেই কারাগারেই ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল। আর বর্তমানে আপনারা যে এই মন্দিরটি দেখতে পারছেন, এটি 1618 সালে রাজা বীরসিংহ বুলেন্দার দ্বারা নির্মিত করা হয়। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দরভাবে সাজানো ভগবান কৃষ্ণ এবং রাধার মূর্তিটি দেখে চোখ সরানো যায় না, এত সুন্দর। আর মূর্তির চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের দেবদেবীর প্রতিমা, যা আপনারা দর্শন করতে পারেন। মন্দিরের গর্ভগৃহ দর্শন করার পর আপনারা ভগবান কৃষ্ণ যে জায়গায় জন্মগ্রহণ করেন, কংসের কারাগার, সেটি দেখতে পারেন। মন্দিরটির বাঁদিকেই রয়েছে এই জেলখানাটি। এই জেলটি দেখার পর এখানে আরো ছোট ছোট অনেক মন্দির রয়েছে, সেটিও আপনারা দেখতে পারেন। আর এই মেন মন্দিরের সামনেই রয়েছে একটি আর্টিফিশিয়াল গুহা, যেখানে 10 টাকার টিকিট কেটে আপনাদের দেখতে যেতে হবে। এই গুহাটির ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের দেবদেবী এবং ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলা প্রতিক্রিয়ার ছবি। এই সমস্ত কিছু দেখার পর আপনারা এই মেন মন্দিরের সামনে এবং মন্দিরের বাঁদিকেই রয়েছে প্রচুর দোকানপাট, যেখানে পূজার সামগ্রী, ভগবান কৃষ্ণের বিভিন্ন ধরনের মূর্তি, ছোট ছোট গোপাল, কসমেটিক জিনিস, ব্যাগ ইত্যাদি আরো অনেক কিছুর দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনারা কেনাকাটি করতে পারেন। আর এখানে বিনামূল্যে খিচুড়ি প্রসাদও দেওয়া হয়, যেখান থেকে আপনারা চাইলে প্রসাদ গ্রহণ করতে পারেন। এই Janmabhoomi মন্দিরের ভেতরে যাওয়ার পর আপনাদের বিশেষ সাবধান হতে হবে, কারণ এখানে প্রচুর বানর এবং জুতো চোর রয়েছে। এই মেন মন্দিরের সামনে আপনারা বিনামূল্যে জুতো রাখার রুম রয়েছে, সেখানে আপনারা আপনাদের জুতো রেখে যাওয়ার চেষ্টা করবেন। না হলে আপনারা যদি আপনাদের এদিক সেদিক জুতো ফেলে যান তাহলে সেগুলি আর খুঁজে পাবেন না। আর এই মন্দিরের ভেতরে প্রচুর বানরও রয়েছে, আপনাদের হাতে যদি কিছু দেখে তাহলে সেগুলি নিয়ে চলে যাবে। তাই এই বানর থেকে আপনারা সাবধান থাকবেন। এই মন্দির দর্শন করার পর আপনারা এই মন্দিরের বাইরেই রয়েছে একটি পত্রকুণ্ড, খুব সুন্দর এটি দেখতে, এটিও আপনারা দর্শন করতে পারেন। এই Mathura য় কৃষ্ণ জন্মভূমি মন্দির ছাড়া আর কি কি দর্শনীয় স্থান রয়েছে সে বিষয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, অথবা আপনারা এই আই বাটনে ক্লিক করেও দেখতে পারেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।